সন্তানদেরকে ওদেরকে আমি বলছিলাম যে ওদেরকে সফল হওয়ার জন্য আপনাদের প্ল্যান করতে হবে ওরা কিভাবে সফল হবে আপনার সন্তানকে দেখে আপনার চোখটা জুড়িয়ে যাক এরকম ও দেখতে কত সুন্দর তা না সৌন্দর্য ফিজিক্যাল না সৌন্দর্য হচ্ছে কিসের এটা আধ্যাত্মিক ইস্যু সৌন্দর্য চরিত্রের জিনিস চরিত্র বহু মানুষের চেহারা খুবই সুন্দর কিন্তু ওরে দেখলে ফেরাউনের সেও ভয়াবহ মনে হয় আছেন এরকম চেহারা সুন্দর বটে কিন্তু তার কথাবার্তা প্রত্যেকটা শব্দ বাড়বে এমনভাবে বলে মনের জন্য মারবে এমনভাবে তাকায় মনের জন্য খেয়ে ফেলবে আবার কিছু কিছু লোক আছে চেহারা হয়তো বা ধরেন ওই রকম কি বলে না এরকম মানে চেহারা ফিজিক্যাল সৌন্দর্য তো নাই কিন্তু তার আচরণ দেখলে মুগ্ধ হয়ে যেতে হয় আচরণ দেখে মুগ্ধ হয়ে যেতে হয় একজন ইলাস্ট্রিয়াস ব্যক্তির একটা গল্প শুনছিলাম এরকম ইলাস্ট্রিয়াস ব্যক্তি তিনি হচ্ছে নিগ্রো মানে ব্ল্যাক তো তাকে তিনি কৃতদাস তো তার মনির তাকে আবার খুব চরিত্রের কারণে খুবই পছন্দ করতেন তাকে চরিত্রের কারণে যেমন আতায়ব না রবায়ের নাম শুনেছেন আপনার যদি নাম না শুনে থাকেন তাহলে আপনারা বাজার থেকে একটা বই কিনে নিয়ে আসবেন বইটার নাম হলো সাহাবিদের ইমান দীপ্ত জীবনী সাহাবিদের কি ইমান দীপ্ত জীবনী এটা বইটা বাজার থেকে কিনে নিয়ে আসবেন পড়বেন সেখানে আব্দুর রহমান রাফাত পাশা তিনি একজন আমি তিনি লেখক বাংলা বই অনুবাদ হচ্ছে অসাধারণ বই মানে এটা আপনি গিল থাকবেন এরকম মানে মনে বইটা আমি খাই এই রকম টাইপের বই তো তিনি সেখানে উল্লেখ করেছেন আতায়বনে আবিরবাহ এখানে তাবিদের ইমাম দীপ্ত জীবনী তার একটা সিরিজ মহিলাদের মহিলা সাহাবিদের ইমাম দীপ্ত জীবনী এ নামে আছে এ তিনটা সিরিজ তার আছে তো সেখানে তিনি আতায়বনে আবিরবাহের কথা বলছেন আতায়বনে আবিরাবা এমনি শর্ট দেখতে নিগ্র এমনি তিনি ব্ল্যাক প্রচণ্ড নিগ্রো কালো কিন্তু তার জ্ঞানের অবস্থা এরকম ছিল বলা হয়েছে মক্কায় যতক্ষণ আতায় আবিরাবা থাকবে ততক্ষণ কারো ফতুয়া দেওয়া চলবে না সবার ফতুয়া দেওয়া নিষিদ্ধ ওনার উপস্থিতিতে কেবল কথা উনি বলবেন আর কেউ কথা বলবেন না কোন লেভেলের স্কলার হয়েছেন অস দেহার আচারে কিন্তু ততটা ইম্প্রেসিভ না আমি বলছিলাম একজন ব্ল্যাকের কথা তো তিনি তার মনিক তাকে খুবই পছন্দ করেন চরিত্রের কারণে ব্যবহারের কারণে সুন্দর করে কথা বলে এবং ভালো করে আচরণ করে এবং উনি পছন্দ করতেন বাঙ্গি কি পছন্দ করতেন বাঙ্গি তো মনিব বাজার থেকে মানে মাস্টার তার মালিক বাজার থেকে বাঙ্গি কিনে নিয়ে এসে বলেন তুমি খাও তো বাঙ্গি দিচ্ছিলেন কেটে মালিক দিচ্ছে উনি খাচ্ছেন কৃতদাস খাচ্ছেন খাচ্ছেন খুবই প্রশান্ত বদনে তিনি খাচ্ছেন কিন্তু মনীপকে একটু অফার করছেন আপনি একটু খান মনিপ চিন্তা করলো ওর কি ঘটনা ও তো এরকম না আমার একটু খাইতে বললো না সর্বশেষ লাস্ট টুকরাটা তিনি বললেন আচ্ছা ঠিক আছে এই টুকরা আমি খাবো এটা তুমি খাই না বলে আপনি খাবেন আচ্ছা ঠিক আছে মুখে দিয়ে বললো কি বলে এত তিতা এটা কি এই অংশটাই তিতা নাকি এরকমই তিতা ছিল বলে পুরাটাই তো এরকম তিতাই তো তো তুমি যে খেলে তোমার চেহারাতে তো কোনো বিকৃতি দেখলাম না দেখলাম তুমি এত প্রশান্ত ভাবে খাচ্ছো তিনি বলেন আমি তো বাঙ্গি খাচ্ছিলাম না আমি আপনার ভালোবাসা খাচ্ছিলাম আপনি বাজার থেকে কিনে নিয়ে এসছেন আমি কিভাবে বলি যে জিনিসটা তিতা আচরণ চরিত্র কেমন এখন আপনার আপারা বোনেরা আমার রান্না করেছেন কত কষ্ট করে পড়ে পরে রান্না করেছেন এরপরে স্বামী এসে বলবে কি রান্না করছো খাইলাম না এগুলো লবণ হয় নাই অত স্বামী বলতে পারত এত মজা হয়েছে যদি আরেকটু লবণ হইতো তাহলে মনে হইতেছে রান্নার থেকে খাবারটা আসছে মাত্র আপনাকে ইউ কুড হ্যাভ ক্রিয়েটেড লাভ কিন্তু কি হলো ডিজাস্টার উনি যে এত কষ্ট করে রান্না করলেন এইটাও গেলো এরপরে রিলেশানটাও কি ধ্বংস হয়ে গেল ইউ কুড ডেভেলপ ইউর রিলেশন অথবা ইউ শুড হ্যাভ ডেভেলপড ইউর রিলেশন আপনাকে রিলেশানটা ডেভেলপ করা লাগে ভালো করে ডেভেলপ করতে হয় এ ব্যাপারে এখানে আপনাকে ডায়নামিক হওয়া লাগে বাচ্চাদের সাথেও এরকম ডায়নামিক হন ভাইয়েরা সন্তানদেরকে সফল বানান সফলতা দুনিয়ার মানদণ্ডে মনে করবেন না চেহারায় জিমে পাঠাচ্ছেন বডি বিল্ডার হচ্ছে এই বডি বিল্ডার দিয়ে করবে কি কয়েকদিন পরে বিয়ে সাথে করালে বউয়ের সাথে মারামারি করবে এতটুকু বডি বিল্ডিংয়ের কাজে লাগবে শয়তানের সাথে কিন্তু মারামারি করতে পারবে না শয়তানের সাথে মারামারি করতে পারবে না কারণ ও ফজর নামাজ পড়তে পারবে না ওর ঘুম পাড়াইয়া রাখবে সারা রাত সিনেমা দেখেছে এরপরে ফজর নামাজ পড়তে পারে নাই জোরের নামাজ পড়তে পারে নাই আসার আসর আসরের নামাজ পড়তে পারে নাই মারতে খেলে এসছে ভয়াবহভাবে কি ভালো করে এসছে সে সব জায়গায় খুব ভালো তো সব যে বলেছে যে মেয়ের কাছে মেয়ে বিয়ের জন্য এসছে যে আমার কোন এক জায়গায় পাত্রী দেখার জন্য গেছে তো ছেলের বিবরণ কি ছেলে এই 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 এরকম এরকম আছে সব কিছু ভালো করে কি শুধু একটু মদ খায় আর কিছু কোনো ইয়ে নেই সমস্যা নেই সব ভালো কি করে একটু শুধু মদ খায় তাহলে ভালো কী তাহলে ভালো কী তা আপনার বডি বিল্ডার বানাইছেন আপনি ম্যাথ অলিম্পিয়াডে সে সারা পৃথিবীর বাংলাদেশে সে চ্যাম্পিয়ন হয়েছে সায়েন্স অলিম্পিয়াডে অনেক ভালো কিন্তু আল্লাহর এবাদতের ক্ষেত্রে জেরো মানে ওইখানে শয়তানের প্যারালালি আছে শয়তান যে অবস্থানে আছে ও সেই অবস্থানে আছে তাহলে কোন সফলতা এই সফলতা কি ধুয়ে খাবে পরবর্তীতে এটা কেমতের দিনের পরে দেখবেন যে সত্যিকারের সফলতা কি সেদিন যখন আল্লাহ জিজ্ঞেস করবে তুমি তোমার সন্তানকে কী করেছিলে বলো তোমার সন্তানের প্রতি কী দায়িত্ব পালন করেছিল সেদিন বলবেন যে আমি রান্না করেছিলাম ওকে সকালবেলা ভোরে স্কুলে নিয়ে যেতাম আবার নিয়ে যেতাম কোচিংয়ের টিচার আসতো আবার প্রাইভেট টিচ টিচার আসতো তার এই পরীক্ষা সেগুলো ওইখানে নিয়ে গেছে ওইগুলো সব বলবেন দেখেন তখন পার পাওয়া যায় কিনা কাফা বিনাফসিকমা আলাই আলাইকা হাসিবা নিজের বিচারটা নিজে আজকে করেন যে আমি যা করছি এটাকে ঠিক করছি কিনা শুধু অর্থনৈতিক বোনেরা কেবলমাত্র কান্নার চোখে আমি আমার মা বাবাকে কত কষ্ট দেখতে দেখেছি আমার সন্তানরা যেন ওই কষ্ট না করে ইমোশনাল কোন কষ্ট খাবারের কষ্ট খাবারের কষ্ট হয়ে কষ্ট বলে এই যে আমার এখানে সোনালি মায়েদের গল্প এটা আপনাদের জন্য বইটি নিয়ে এসে বইটি আপনি নিয়ে যাবেন দুইটা বই আছে এখানে সোনালি যুগের মায়েরা ওই যে আমি যেই সকল নবী রাসুলদের অথবা যেই মায়েদের গল্প আপনাদেরকে বলেছি এই গল্পগুলো এখানে আছে গল্প এগুলো অথেন্টিক গল্প বানোয়ার কোনো গল্প না কিন্তু এখানে যে কথাটি আমি সেই জায়গায় যে বিষয়টা আমি বলছিলাম যেমন আপনার জানেন জোবাইর আবদুল আওয়াম রাদি আল্লাহ রাসুল ইসলামের আপন ফুফাতো ভাই রাসুল ইসলামের আপন ফা রাসুল ইসলামের ফুফুর নাম হলো সফিয়া বিনতে আব্দুল মুক্তালেব সফিয়া সফিয়ার ছেলে ছিল জোবায়ের রাদি তালান তালানহ জোবাইরকে তো সাধারণ কোনো যোদ্ধা না পৃথিবীর শ্রেষ্ঠতম যোদ্ধার মধ্যে একজন এই জোবাইরকে তিনি কি করতেন মরুভূমিতে নিয়ে ফেলে রেখে আসতেন উত্তপ্ত মরুভূমি এখন যে কি কয়েকদিন আগে রোদ গিয়েছিল রোদটা কেমন গিয়েছে একটু দেখেন উত্তপ্ত মরুভূমিতে রেখে আসত লোকেরা বলতো তুমি এত পাশান কেন মা হিসেবে তুমি কেমনে এটা করো তিনি বলেন যেই ছেলে মরুভূমি এর রোদ তাপ সহ্য করে টিকে থাকতে পারবে না ও আল্লাহর দিনের জন্য কিভাবে শুধু খাওয়াবো শুধু লালন পালন করবো নুদুস একটা চেহারা হবে হবে শরীর ওইখানে আপনার কি বলে একটু জ্বর হইলে তারপরে আর ঘুম থেকে উঠতে পারে না এর মধ্যে বডি বিল্ডার বানিয়েছি কোনো কিছু নাই শরীরে কোনো স্ট্রেংথ স্ট্যামিনা নাই তো ও যুদ্ধ করবে কিভাবে এবং সত্যিকার অর্থে তিনি কত বড় বীর যুদ্ধ হয়েছেন জানেন কত বড় বীর যুদ্ধ আসাম বলেছেন প্রত্যেক নবীর জনে হাওয়ারি থাকতো আর আমার জনে হাওয়ারি হলো কে জবায়ের আওয়াম মানে প্রত্যেকের পার্সোনাল সেক্রেটারি যিনি তাকে রক্ষা করবেন একেবারে তার সাথে বড়ির সাথে লেগে থাকতেন সিকিউরিটি গার্ড হিসাবে আমার হাওয়ারি হলো এই যে জবায়র কেমন যোগ্য করে আল্লাহ রাসুল মানে আল্লাহ রাসুলের জন্য তিনি তাকে তৈরি করেছেন বা মা কিভাবে তাকে তৈরি করলেন আপনি কেবল খাওয়ানো কি সফলতা মনে করবেন না আপনার বাপ দাদারা কষ্ট করেছে আপনার নিজেরা কষ্ট করছেন দেখছেন ছেলেরা যেন কষ্ট না করে আমি ভালো স্কুলে পড়তে পারি নাই ওরে ভালো স্কুলে পড়াবো ভালো ইউনিভার্সিটিতে পড়াবো তো ভালো ইউনিভার্সিটি যত ভালো জায়গায় পড়ালেন তত জাহান নামের কাছাকাছি গেল ভালো মানে কি ভালো মানে হচ্ছে তাকে জান্নাতের পথে নিয়ে গেলেন কিনা ওর রিজিকের দায়িত্ব আল্লাহ তালার কিন্তু ওকে জান্নাতে নেয়ার দায়িত্ব আপনার আপনাকে সে পদ দেখাতে হবে এ পদগুলো আপনারা তৈরি করবেন সচ সযতনে তৈরি করবেন কথাগুলো শুধু শুনেই যাবেন এরকম না মনে করবেন যে ওনাদের কাজই হচ্ছে শোনিয়া দেওয়া আপনার না শুনলে পৃথিবীতে শোনার মতো বহুত লোক আছে আপনার জান্নাতে যদি না জানতে এটা আপনাদের দায়িত্ব আমাদের দায়িত্ব মাদান হিসাবের দায়িত্ব অথবা রাকিবের দায়িত্ব আমাদের দায়িত্ব শুধু কথা বলে যাওয়া আপনি মনোযোগ দিয়ে শুনলেন কি শুনলেন না এটা আপনার ইস্যু কোন একদিন তখন বলবেন ইয়া হাসান ইয়া ওয়াইলানা ইয়া ওয়াইলাতা সেদিন আপনি হয়তো বলবেন যে হায় লাম আত্তাকিয ফুলানান খালিলা অমকের যদি বান্ধবী না বানাইতাম অমকের যদি বন্ধু না বানাইতাম ইয়া লাইতানি তাকালতু মার রাসূলি সাবিলা হায় নবী রাসূলের কথা ওই শুনতাম তাদের কথা অনুযায়ী যদি চলতাম সেদিন বলে তো কোনো লাভ নাই সেদিন আফসোস করে কোন লাভ হবে না আফসোস যা করে এখানে করে যান সেদিন চোখের পানি ফেলতে হবে সেদিন চোখের পানি পেলে কোনো লাভ হবে না আজকেই চোখের ফানি ফেলতে হবে এবং বাচ্চাদেরকে সত্যিকারে ওদেরকে সফল বানান সত্যিকার সফলতা ভালো মানুষ হওয়া সত্যিকার সফলতা জ্ঞান অর্জন তারা করবেই জ্ঞান অর্জন বড় কোনো শিক্ষা প্রতিষ্ঠানে করলেই হয় না আমি আমরা গ্রামে পড়েছি এখানে যে শেখদেরকে জিজ্ঞেস করলে দেখবেন অধিকাংশ গ্রামে পড়ছে যেই শিক্ষা প্রতিষ্ঠানে পড়ছি ওটার নাম হয়তো বা দশ হাজারের মধ্যেও নাই জ্ঞান বিতরণ জ্ঞান দেয়া এটা আল্লাহর কাজ আপনি রিজিক তালের কাজ আপনার এখন সম্পদ অনেক আপনার বাপদাদাদের গিয়ে দেখেন কতটুকু ছিল এখন তো গ্রাম অঞ্চলে গেলে অট্টালিকা ভর্তি এর আগে তো গ্রাম অঞ্চলে তিনের ঘরও পাওয়া যেত না অতএব সম্পদ মানুষের বাড়ছে সম্পদ বাড়বেই সম্পদের জিম্মাদারি আল্লাহ তালার কিন্তু ওকে ভালো মানুষ বানানোর জিম্মাদারি আপনার এটা আপনাকে করতে হবে এটা মনোযোগ দিয়ে করবেন প্রত্যেকটা সেকেন্ড ম্যাটার করে ভয়াবহ যুগ আছে এখন ভয়াবহ যুগ মানে যুগকে গালি দিচ্ছে না ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে চারিদিকে কয়েকদিন পরে যদি আপনার মেয়ে এসে বলে মা আমি তো মনে মনে হয়ে গেছি কিছু নাই বলতেও পারবেন না গেছি। কিছু বলতে পারবেন না বলার অধিকারই থাকবে না সুযোগই থাকবে না আপনি বলবেন কোথাও বাসা থেকে বের হয়ে যাবে আপনি বলে কি করবেন বাসা থেকে বের হয়ে যাবে সেরেফ তাই না তো সেই কারণে ওদেরকে ভালো মানুষ বানানোর জন্যে ওদেরকে সম্পদ বানান ওদেরকে আল্লাহর সাথে পরিচয় করিয়ে দেন আল্লাহকে যদি ওরা চেনে তাহলে ওরা কোনোদিন আপনাদেরকে ভুলবে না ওরা যদি আল্লাহকে না চেনে তাহলে ওরা আপনাকে ভুলে যাবে নিশ্চিত ওরা আপনাকে কষ্ট দেবেই লিখে নেন সোনার অক্ষর এটা বাধাই করে বাসায় রাখবেন ওরা যদি আল্লাহকে না চেনে ওরা আপনাকে কষ্ট দেবেই দেবে মাস্ট এটা বিপরীত কোনো কিছু নাই যতই উন্নতি হন না কেন ইউরোপিয়ানরা আপনাদের চেয়ে কম উন্নত না কিন্তু গিয়ে দেখেন ওদের বাবা মার পরিস্থিতি কি দিয়ে দেখেন যে বাবা আমার খবর নেয় কিনা বাচ্চারা পনেরো ষোলো বছরের আপনি দশ বছর এগারো বছরের বাচ্চারা আমরা এরকম আমাদের স্কুলে এরকম বহু ঘটনা করেছে ইউরোপ আমেরিকা থেকে চলে এসছে বাচ্চাদেরকে নিয়ে ওইখানে থাকতো কেন চলে এসছে কারণ পাশের বাসার বোন বাচ্চাকে কী করেছিল একটু শাস্তি দিয়েছিল মানে ওকে শাসন করেছিল বাচ্চা ট্রিপল লাইনে ফোন করছে পুলিশ এসে কি করেছে মা বাবার নিয়ে পুলিশে ধরে নিয়ে গেছে এবং নিয়ে সন্তানকে নিয়ে গেছে আলাদা সন্তানরা কোথায় আছে জানে না মা বাবা এবং মা বাবা জানে না সন্তানরা কোথায় আছে এবং সন্তানরা জানে না সন্তানরা পুলিশের কাস্টোডিতে আলাদা করে থাকছে এখন মা বাবা কয়েক বছর খাইটা এখন চলে এসছে দেশে যে কি করবে এটা ইট হ্যাপেন্স এটা আপনাদের দেশে শুরু হবে কারণ এই টাইড এই জোয়ার সর্বত্র চলছে শয়তানের জয় একার সর্বত্র আর শয়তানকে যদি রুখে দিতে হয় তাহলে আপনারাই কেবল মাত্র রুখতে পারেন কেবল বোনেরা বনেদের এক হাতে থাকে দোলনা আর এক হাতে থাকে কি পৃথিবী বোনরা এক হাতে থাকে দোলনা আর এক হাতে থাকে পৃথিবী ওমরা যেহেতু বলেছেন যে আমার বাবার শাসন আমাকে ভালো মানুষ বানাইছে আদারওয়াইজ আমি ভালো মানুষ হতাম না আমার বাবার শাসন আমাকে ভালো মানুষ বানিয়েছে আমার বাবা যদি আমাকে শাসন না করে আমাকে ছোটবেলায় তিনি মার দিয়েছিলেন আমি বলি না আপনাদের বাচ্চাদেরকে মার দেবেন কিন্তু আপনাদের বাচ্চাদেরকে কে শাসন করবে এ শাসন করার কাজ আপনাদের ওরা মনে যা চাইছে তাই তাদেরকে কিনে দেবেন এটা মনে করবেন যে আপনি ভালো কিছু করছেন ওদেরকে যা চায় তা মাঝে মাঝে কিনে দেবেন না যেন ওরা বুঝে যাই চায় তাই পাওয়া যায় না এটা যেন তারা বুঝে না যাই চাই তা পাওয়া যায় না ব্রেক কষতে হয় মাঝে মাঝে জীবনের এগুলো দিতে হয় মাঝে মাঝে হাঁটে নিয়ে আসবেন মাঝে মাঝে স্কুলে হাঁটো দেখো মাঝে মাঝে প্রস্তুতি নিয়ে যান যেখানে মানুষ কষ্টে আছে এগুলো মাঝে মাঝে সেগুলো দেখান বিভিন্ন জায়গায় ওদেরকে পরিস্থিতিটা দেখান তাহলে ওদের মধ্যে রেল ফেলিং তৈরি হবে ওদের মাধ্যমে ভালো কাজ করান আপনার রান্না আপনি ওরা খাওয়া দাওয়া করছে প্লেটটা আপনি কেন ধুইবেন ওকে প্লেটটা ধুয়ে রাখতে পারে না ওকে শেখাতে হবে আপনার ওর জুতাগুলো সে ঠিক করে রাখুক তার বাসায় এগুলো সে করুক কিছু কাজ তাকে দিয়ে করান যেন তার মধ্যে এই অবস্থা তৈরি হয় যেন এই সকল জিনিসগুলো সে বুঝে যেন মনে করতে না হয় আপনার সামনে আপনার বাসায় যে সকল কাজের মানুষ আছে তাদের সাথে খারাপ আচরণ করবেন না ড্রাইভারদের সাথে খারাপ আচরণ করবেন না না ওরা সন্ত্রাসী হিসেবে ডেভেলপ করবে পরে কিছুদিন পরে ড্রাইভারদেরকে মারবে অথবা বুয়াদেরকে তখন ইলেকট্রিক হিট দেবে ওই যে শেঁক দেবে দেখেন না আপনারা বড় বিশাল বড় অমকের মেয়ে অমকের স্ত্রী তারপরে কি কাজের বুয়ারে আপনার আয়রন দিয়ে তাকে সেক দিয়েছে অথবা ছয়তলা থেকে ফেলে দিয়েছে এই মূল্যবোধ তৈরি হয় না মূল্যবোধ তৈরি হোক ছোটবেলা মানুষকে সম্মান করতে হবে শেখাতে হবে তো থ্যাংক ইউ ভেরি মাচ জাজাকুম্লা খায়ের আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ কৃতজ্ঞতা আপনার কষ্ট করে সময় দিয়েছেন বইগুলো নিয়ে যাবেন আপনারা ইনশাআল্লাহ দুটো বই এখানে দুটোই খুবই গুরুত্বপূর্ণ বই আপনারা নিয়ে যাবেন এগুলো আপনাদের বাসায় থাকুক এবং আপনারা পড়বেন এটাকে একাডেমিক বাচ্চাদেরকে নিয়েও পড়বেন নিজেরা পড়বেন এখান থেকে শিক্ষা নেবেন যখন স্কুলে আসে আসবেন হাতায় বই করে নিয়ে আস বই নিয়ে আসবেন গাড়িতে যখন থাকবেন মোবাইলের টিপানো বন্ধ করে দিয়ে বইটা পড়েন আপনার গাড়িতে ছোট্ট একটা লাইব্রেরি থাকুক দশ পনেরোটা বই থাকুক এগুলো আপনি পড়বেন ইনশাআল্লাহ